আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাতফিক আয়াত আঠারো আঠারো। অবশ্যই পুণ্যবানদের আমলনামা ইল্লিয়্যীনে থাকবে। আয়াতের তাফসীর। অবশ্যই পুণ্যবানদের আমলনামা ইল্লিয়্যীনে থাকবে। এক এক ইল্লিয়্যীন শব্দটি থেকে এসেছে, যার অর্থ মহা উচ্চ। এটা হল সিজজিন শব্দের বিপরীত। এটা আসমানে অথবা জান্নাতে কিংবা সিদরাতুল মুনতাহায় কিংবা আরশের নিকটবর্তী এক স্থান, যেখানে নেক লোকদের আত্মা এবং তাদের আমল নামা সংরক্ষিত আছে, যার নিকটে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফিরিশতা উপস্থিত হন। আয়াত উনিশ উনিশ। ইল্লিয়্যীন কি তা কি তুমি জানো? আয়াতের তাফসীর। কি সে তোমাকে জানালো ইল্লিয়্যীন কি? আয়াত বিশ বিশ। তা হচ্ছে লিখিত পুস্তক। আয়াতের তাফসীর। তা হচ্ছে লিপিবদ্ধ পুস্তক। আয়াত একুশ একুশ। আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরা ওটা প্রত্যক্ষ করবে। আয়াতের তাফসীর। আল্লাহর সান্নিধ্যপ্রাপ্ত ফিরিশতা গণ তা প্রত্যক্ষ করে।